একটা প্রশ্ন হচ্ছে, সারা দেশে শিবিরের জাগরণ আপনি কিভাবে দেখেন? দেখেন, শিবির বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি আদর্শবান হবেন, মানুষ আপনার আদর্শ গ্রহণ করবে। এদেশের মানুষ পঞ্চাশ বছর যাবৎ আধিপত্যের রাজনীতি, ফেসিবাদের রাজনীতি দেখতে দেখতে তরুণ প্রজন্ম বিরক্তি হয়েছে। বলেন কি হয়েছে? অস্ত্রবাজি, মারামারি, এগুলো আমরা আর দেখতে চাই না। আমরা চাই মানুষ সহি সালামতে ভোট কেন্দ্রে যাবে, আবার সহি সালামতে ভোট কেন্দ্র থেকে আসবে। যা যারে মন চায়, যেভাবে মন চায় শিখ মারবে। এখানে পক্ষপাতিত্বেরও ব্যাপার নাই, লাঠিয়াল বাহিনীরও আমাদের দরকার নাই। আদর্শে আদর্শকে কখনো দমানো যায় না। একটা আদর্শ, আপনি আদর্শকে লালন পালন করবেন, আপনি ব্যক্তির পূজারী হবেন না, আপনি দলের পূজারী হবেন না, আপনি কখনোই কোন দলের জন্য মারামারি করতে যাবেন না, গাড়ি ভাঙতে যাবেন না। যে গাড়িটা ভাঙতেছে তার বাপের যোগ্যতা না একটা গাড়ি চাক্কা কিনে দিবে। কথা ঠিক বললাম না? কিন্তু সে গাড়ি ভেঙে ফেলতেছে, আরেকজনের বাড়িতে আগুন লাগাই দিতেছে, আরেকজনের ফ্যাক্টরিতে আগুন লাগাই দিতেছে, মানে কি যে একটা অবস্থা। তো তুমি ভাই একটা গাড়ির চাকা কিনতে পারবা? তোমার এগুলো দরকার আছে? মারামারি দরকার আছে? বেশি শক্তির দরকার আছে? তুমি নেতা হইছো, তুমি কেন পাঁচশো ছয়শো লোক নিয়ে তোমাকে অমুক জায়গায় মিছিল করতে হবে, হামলা করতে হবে? একটা কথা বলি শুনেন, রাস্তা বন্ধ করে রাজনীতি এটা আমরা পছন্দ করি না। রাস্তা বন্ধ করে রাজনীতি হবে কেন? রাস্তা বন্ধ করে আপনি মিছিল মিটিং করবেন কেন? আপনার হুঙ্কার যা আছে আপনার রাস্তার সাইডে দিবেন, মানুষের মানুষকে রাস্তায় চলতে দিবেন। আমরা এমনও দেখেছি রাজনৈতিক মিটিং এর কারণে ঘন্টার পর ঘন্টা রোগী অ্যাম্বুলেন্সে পড়ে মারা গেছে, চিকিৎসা নেওয়ার সুযোগ পায়নি। আমি একবার সাতক্ষীরাতে আমার মাহফিল পদ্মা সেতু তখন হয়নি, যাইয়া দেখলাম হাজার মানে মাইল বিশেক জ্যাম লেগে আছে। কেন জ্যাম? অমুক দলের আজকে মিটিং আছে পদ্মা সেতুর ওই পারে, মানে পদ্মা সেতু তখন হয় নাই, পদ্মার ওই পারে। তো ওদের গাড়ি ছাড়া, ওদের বেষ্টন ছাড়া কোনো গাড়িকে ফেরিতে উঠতে দেয় না। আচ্ছা, এখানে এটা জুলুম নাকি জুলুম না? এই রকমের রাজনীতি আমার দরকার নেই। তুমি আমার রাস্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কল্যাণে রাজনীতি করছেন, রাসূল কি কারো রাস্তা বন্ধ করছে? রাসূল কি কারো গাছ কাটছে? কাউকে গালি দিছে? এজন্য তরুণ সমাজ এটা বুঝতে শিখছে যে না, এই ফেসিবাদের আমাদের কি নাই দরকার। গাজীপুরে তেরো বছর বয়সী মাদ্রাসার ছাত্রীকে তিন দিন ধরে লাগাতার ধর্ষণ করলেন হিন্দু যুবক। দেশের মিডিয়া এক্ষেত্রে নীরব কেন? মিডিয়া কি কোনো সময় ইসলামের পক্ষে ছিল? এখন তো বিপদে পড়ে কিছু রিপোর্ট করে। একটা কথা বুঝাই দিই, দেখবেন শাহবাগে অথবা রাজু ভাস্কর্যের সামনে চারজন লোকে একটা ব্যানার ধরে দাঁড়াইছে, দেখবেন এটা পত্রিকায়ও আসে, এটা মিডিয়াতেও আসে, কিন্তু আপনাদের সাবের বাজার একটা মাহফিল হয়েছে, লাখ খানের লোক হয়েছে, এটা পত্রিকা তাই বলি কথা আসতে পারে তো কেন ওখানে তিনজনের লেগে পত্রিকা কি বলে মিডিয়াতে আসলো, এখানে আসলো না কেন? কারণ ইসলামের গণজোয়ারকে তারা কখনো এটা প্রকাশ করতে, বাস্তবতা ভিন্ন, প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে চায় না। আমাদের মসজিদ গুলাতে আমরা কি নারীদেরকে গালাগালি করি? এই আপনাদের এই মসজিদে কোনোদিন এরকম হয়েছে? আচ্ছা, এখন তো আমরা কথা বলি, সব কথা রেকর্ডে আছে নাকি নাই? আমরা কি নারীদের বিদ্বেষী? অবশ্যই না, অবশ্যই না। আমরা আমাদের মেয়েদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমরা যারা ইসলাম মানি। এ কথা সত্য নয় কি? সুতরাং এরপরও আমরা মিডিয়ার কাছে আশা করব। দুই নম্বর কথা হচ্ছে, এই ঘটনা যদি মানে উল্টা ভাবে ঘটতো, তাইলে এতক্ষণ তোলপাড় কি লেগে যেত, তোলপাড় হয়ে যেত। তারপর আমি বলবো, ওই যে আজকের আলোচনায় বলেছি, আমার মেয়ের নিরাপত্তার দায়িত্ব আমাকেই নিতে হবে, আমাদেরকে গ্রহণ করতে হবে। নবী রাসূলদের দায়িত্ব কি? কোরআনে এই কথাগুলো আছে নাকি নাই? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। ও নবী, আপনাকে আমি হেদায়েতের বাণী দিয়ে দুনিয়াতে হেদায়েত হিসেবে প্রেরণ করেছি। নবী, আপনার কাজ হলো আপনি পৃথিবীতে যত মতভেদ আছে সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয় করে দিবেন, ইসলামকে সবার উপরে রাখবেন। সুবহানাল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহ পাকের মনোনীত বিধান। বিধান বলেন, ইসলাম কার মনোনীত বিধান? আল্লাহ পাকের মনোনীত বিধান। নবী হচ্ছেন, নবীর বাংলা শব্দের অর্থ হলো বার্তাবাহক। নবী রাসূলের শব্দগুলা বাংলা তরজমা দিয়া সম্পূর্ণরূপে বোঝানো সহজ না। নবী মানে হচ্ছে যিনি সংবাদ বাহক। নাবা শব্দের অর্থ হলো সংবাদ। বলে নাবা শব্দের অর্থ কি? আর নবী শব্দের অর্থ হচ্ছে যিনি সংবাদ বহন করে নিয়ে আসছেন। কার পক্ষ থেকে? নবীদেরকে সাধারণ সাংবাদিকের সাথে তুলনা করার কোনো সুযোগ নাই, কারণ নবীরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে মানুষের কাছে পৌঁছে দেয়।
রসুল মানে হলো যাদের কাছে রিসালাত সহ নবুয়ত এসেছেন, অর্থাৎ যেই নবীদের উপরে কি কিতাব নাযিল হয়েছে। সমস্ত রসুলরা নবী ছিলেন, মনোযোগ আছে আপনাদের? সমস্ত রাসূলরা কি ছিলেন? নবী ছিলেন, কিন্তু সব নবী রাসূল ছিলেন। আসমানি কিতাব কয়টা? একশো চার। আসমানি কিতাব কয়টা? একশো চার খানা। এই একশো চার খানার ভিতরে নবী কি শুধু একশো চার? আর একশো চার কিতাব কিন্তু একশো চার জন নবীর উপরে নাযিল হয়নি। কোন কোন নবীর উপর একসাথে চল্লিশটা নাযিল হয়েছে। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতাব নাযিল হয়েছে কয়টা? কি নাম? কোরআন। কোরআন। মুসা আলাইহিস সালামের উপরে কিতাব নাযিল হয়েছে কয়টা? একটা। হযরত ঈসা আলাইহিস সালামের উপরে কিতাব নাযিল হয়েছে কয়টা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের উপরে একাধিক। সেজন্য সমস্ত রসুলরা নবী ছিলেন, কিন্তু সব নবী কি ছিল না? রসুল ছিল না। কোন কোন নবী আগের নবীর বা রিসালাতের বাণী তারা কি করছেন? প্রচার করেছেন। কিন্তু নবী নাবা শব্দ দিয়ে থেকে আসছে, এর বাংলা অর্থ হলো যিনি আল্লাহ পাকের পক্ষ থেকে, তিনি হচ্ছেন বার্তাবাহক। আল্লাহর বার্তা এনে মানুষের কাছে কি করেন? পৌঁছে। আর এই নবীরা আল্লাহর পক্ষ থেকে বাণী পৌঁছাইতে যাইয়া কম বেশি করে নাই। সুবহানাল্লাহ বলেন। কমও করে নাই, বেশিও করে নাই, বাড়ায়ও নাই, কমায়ও নাই। এই ব্যাপারে অন্যদিন আলোচনা করা যাবে, সেদিকে আমরা গেলাম। সেজন্য কোন ব্যক্তি যদি কালিমা পড়ে, নামাজ পড়ে, শাহাদা পড়ে, হজ করে, যাকাত দেয়, রোজা রাখে এবং নিজেকে প্রকাশ্যে কুফর বা কাফের বলে ঘোষণা না দেয়, আপনি তাকে কাফের বলতে পারবেন না। এই ব্যাপারে আলোচনা শেষ। নাম্বার দুই, একটা মানুষ যা শুনে তাই বলে বেড়ায়, লোকটা কি সত্যবাদী না মিথ্যাবাদী? এই কথাকে আমি বলছি না, রাসূলুল্লাহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে যা শোনে তাই কি, মানে শোনা কথা বলে বেড়ায়। এক কথা, শোনা কথা বলে বেড়ায়, ওই লোক কি? উনিশশো নব্বই সালের আগে পরের ঘটনা। আমাদের বাংলাদেশে জমিনের আইলে আইলে একটা গাছ জন্মায়। এগুলা আমাদের তিতাস অঞ্চলে বলে মিলিটারি টাইপ, মিলিটারি গাছ। আপনারা কি বলেন?
হ্যাঁ, সাঙ্গামুড়া, এগুলোর মধ্যে ফুল হয়, সাদা রঙের ফুল, মনে আছে আপনাদের? আচ্ছা, এই জিনিসগুলা ভালো জ্বালানি হিসাবে ব্যবহার হয়। পাতা যেখানে হয় অসংখ্য ভালোভাবে হয়। কে বা কারা বললেন এই গাছের পাতার মধ্যে এক জাতীয় পোকা আছে, এগুলা শরীরে লাগলে লোকটা মরে যায়। কথাটা এমন ভাবে ছড়াইলো, ছড়াইছে যে ছড়াইছে, এখন ভয় আর ওই গাছের কাছে মানুষজন যায় না। যেখানে ছিল গাছ সব কাটছে কি শেষ করে দিচ্ছে, দূরের থেকে কাটে, গায়ে যেত না লাগে, খুব সাবধানে। কথাটা কি সত্য ছিল না মিথ্যা ছিল? Hundred percent. এখন ওই যেই কথা যখন জিজ্ঞেস করা হয় যে কোথায় দেখছো এরকম এরকমের গাছের সাথে লাগে মানুষ মারা গেছে, অমুক গ্রামে, অমুক গ্রামে গেছে, হেরা কয় না আমাদের গ্রামে না আরেক গ্রামে। এইরকমের মানে এটাকে কি বলে মিথ্যা সংবাদ আমাদের দেশে আছে। এই সংখ্যাটা কম না বেশি? ছাত্র জীবনে স্কুলে যাইতাম, তা আমাদের এলাকায় পাট ক্ষেত ছিল, এরপরে আরো অনেক কিছু দৈত্যা ক্ষেত বলে অনেকগুলাকে, কে বা কারা বলে দিছে যে এগুলা থেকে একটা প্রাণী বাইর হয়ে আসে, খামসা মারে, খামসি কে মারে, মারলে শেষ। পোলা পায় না ভয়েতে স্কুলে যায় না, স্কুল পর্যন্ত বন্ধ দিয়ে দেওয়া হয়েছে। এই রকমের গুজব ছড়ানোর লোক আমাদের দেশে আছে, কিন্তু ইসলাম আপনাকে সতর্ক করছে। দেখেন ইসলাম কি জিনিস, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا। রাসূল বলেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনে তাই বলে বেড়ায়। তার মানে হলো কানে যেটা শুনে যাচাই বাছাই করে না সত্য না মিথ্যা, বলা শুরু করে দেয় হাটে ঘাটে বাজারে। আল্লাহ নবী বলেছেন তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। আমাদের মন্নান ভাই মুরব্বী মানুষ, ওনাকে একজন এসে বললেন যে মোল্লা নাজিম হুজুর আপনার অনেক গালাগালি করছে, আপনাকে তিনি বলছে আপনার চেহারা সুন্দর না, আপনার চরিত্র খুব খারাপ, আপনি মানুষ হিসেবে খুব খারাপ, আপনার এই জিনিসগুলোতে সমস্যা, উনি আমাকে বলছে। এখন আপনি বলেন তো উনি মুমিন হিসাবে ওনার দায়িত্ব কি ফুলে ফেপে যাওয়া নাকি কথাটা যাচাই করা? উনি যদি জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, তাইলে উনি হাসি মুখে বলবে ভাই মোল্লা ভাই তো আমারে দেখলে জড়াইয়া ধরে, আমারে আদর করে মুসাফা করে, যদিও বইলেও থাকে সমস্যা নেই, এটা মানায় না। আপনি এটা নিয়ে টেনশন করে ঘুম নষ্ট করে। কিন্তু উনি যদি কয় হ্যাঁ এত বড় আমাদের দেখলে কই বড় ভাই আবার আমার বিরুদ্ধে পেছনে পেছনে কথা বলে, তাহলে দুইজনের মধ্যে বন্ধুত্ব থাকবে না শত্রুতা হবে? এই কাজটা আমাদের বাংলাদেশে আছে নাকি না? এই জিনিসটা আমাদেরকে শেষ করে দিচ্ছে। সেজন্য দায়িত্ব হলো।